সালামু আলাইকুম আবারও চলে আসলাম বেবি বাজারে আজকে দেখাবো ফুল ডেকারেশন সহ ছত্রিশ ইঞ্চি বউ দোলনা কটন সুতার তৈরি এটার সাথে আপনি এই ডেকারেশন সহ কি কি পাবেন আমি আপনি দেখাইতেছি এই দুইটা কোর থাকবে এটা মাথার সাইড পিলু থাকবে যেটা শোবালিশ বালিশ বলি বসার জন্য কুসুম থাকবে আর দোলনা আর সাথে পাবেন লেগে মশারি আর ফুল এটাই হলো ফুল ডেকারেশন সহকারে আর এটা ওয়েট ক্যাপাসিটি কতটুকু নেবে এটা ওয়েট ক্যাপাসিটি তিনশো পঞ্চাশ কেজি এটা হলো ছত্রিশ ইঞ্চি বৌদ না ওয়েট ক্যাপাসিটি নিবে তিনশো পঞ্চাশ কেজি আপনার যে কেউ অর্ডার করতে পারবেন অর্ডার করতে আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না আপনার পণ্য আপনি দেখবেন দেখে কাস্টমার ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারবেন আর চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স লেভেল সিক্স সেভেন্টি সিক্স নাম্বার দোকান সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন দেখেন এটা খুবই সুন্দর এই এই ডিজাইনটা একটু সরাই দেখে এই নকশা খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে দেখেন খুবই সুন্দর পাতার ডিজাইন এটা অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুতা দিয়ে তৈরি করা হয়েছে যে কেউ এটা নিয়ে নিতে পারবেন নিতে চাইলে আপনাকে তো অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না আপনি ইমো হোয়াটসঅ্যাপেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ইমো আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন দেখেন খুবই সুন্দর একদম ফুল এরকম নিতে পারবেন চাইলে আপনি ডাইগার চেঞ্জ করে নিতে পারবেন